চট্টগ্রামে ভয়াবহ আগুন, রাতেই পুড়ে ছাই ৪০ দোকান। ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট প্রায় ২ ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। ঢাকায় জামায়াতের বিক্ষোভ, পুলিশের সঙ্গে তীব্র সংঘর্ষ, ১২ জন আহত হয়েছেন, আটক করা হয়েছে ২৫ জনকে। সাউথ ইস্ট এশিয়া হেলথ অফিসের প্রধান সৌম্যা ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তাকে সাময়িক ছুটিতে পাঠানো হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন বিস্তারিত। গতরাতে চট্টগ্রামের কর্ণফুলী মার্কেটে একটি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে প্রায় ৪০টিরও বেশি দোকানে। ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট প্রায় ২ ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া না গেলেও ক্ষতি কোটি টাকা ছাড়িয়েছে। ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করেছেন বিদ্যুৎ বিভাগের অব্যবস্থাপনা নিয়ে। আজ দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে জামায়াত ইসলামী আয়োজিত সমাবেশে পুলিশের বাধা দিলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাল্টাপাল্টি ধাওয়া, লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস ছোড়া হয়। এই ঘটনায় অন্তত ১২ জন আহত হয়েছেন, আটক করা হয়েছে ২৫ জনকে। জামায়াতের দাবি, শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ অকারণে হস্তক্ষেপ করেছে। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, অনুমতি ছাড়া জনসমাগম করায় বাধা দেওয়া হয়। এই মুহূর্তে প্রেসক্লাব এলাকা পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। সাউথ ইস্ট এশিয়া হেলথ অফিসের প্রধান সৌম্যা ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় তিনি এখন সাময়িক ছুটিতে পাঠানো হয়েছে। অ্যান্টি করাপশন কমিশন বলেছে, $2.7 মিলিয়ন ফাউন্ডেশনে বাতাসি বেল ব্যাংকে চাপ দিয়ে টাকা ব্যয় করিয়েছেন। এই অভিযোগে দেশজুড়ে উত্তেজনা ছড়িয়েছে। WHO এক সিনিয়র জেনেভা অফিসারকে দায়িত্ব দিয়েছে সাময়িক কাজ দেখে নিতে। Bangladesh সরকার বলেছে, স্বচ্ছতা ফিরতে পারে এই পদক্ষেপে। এই ছিল এখন পর্যন্ত AIM report 24-এর সব খবর। নতুন খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।